নমস্কার বন্ধুরা, আমি অভিষেক আছি তোমাদের সাথে। এর আগের দিন বায়োলজি সেমিস্টার ফোরের প্রথম পার্টটা আলোচনা করেছিলাম পাকস্থলীর কাজ পর্যন্ত। আজ আমরা পড়ব ক্ষুদ্রান্ত থেকে। তো চলো শুরু করা যাক। ক্ষুদ্রান্ত পাকস্থলীর পরবর্তী যে অংশটা আছে তাকেই বলা হয় ক্ষুদ্রান্ত। এটি লম্বা পেঁচানো নালী যার দৈর্ঘ্য প্রায় ছ থেকে সাত মিটার। ক্ষুদ্রান্ত পাইলোরিক অঞ্চল থেকে ইলিওসিকাল ভালভ পর্যন্ত বিস্তৃত থাকে। এটি অ্যাবডোমিনাল ক্যাভিটির মাঝে এবং নিচের দিকে অবস্থান করে। ক্ষুদ্রান্ত তিনটি অংশে বিভক্ত, যথা ডিওডিনাম, জেজুনাম ও ইলিয়াম। তাহলে ক্ষুদ্রান্ত কয়টি অংশে বিভক্তিত? তিনটি অংশে, ডিওডিনাম, জেজুনাম ও ইলিয়াম। ডিওডিনাম কি না, এটি প্রায় পঁচিশ সেন্টিমিটার দীর্ঘ। এটি ক্ষুদ্রান্তের সবচেয়ে ছোট এবং মোটা অংশ। এটি অনেকটা সি আকৃতি বিশিষ্ট। হেপাটো প্যানক্রিয়েটিক অ্যাম্পুলা ডিওডিনামের সাথে যুক্ত থাকে। অ্যাম্পুলা যকৃৎ থেকে নিঃসৃত পিত্ত এবং অগ্নাশয় থেকে নিঃসৃত অগ্নাশয় রস গ্রহণ করে থাকে। ডিওডিনামে লৌহ শোষিত হয়। ডিওডিনামের সাবমিউকাস স্তরে ব্রুনার গ্রন্থি দেখা যায়। এর ক্ষারীয় মিউকাস কিন্তু এরা ক্ষরণ করে থাকে। ডিওডিনামের যে অংশে পাকস্থলী উন্মুক্ত হয় সেই স্থানটি পাইলোরিক স্ফিংটার দ্বারা সংযুক্ত থাকে। এর পরবর্তী অংশ হচ্ছে কি না জেজুনাম। জেজুনাম কি না, এটি ক্ষুদ্রান্তের মাঝখানের অংশ, দৈর্ঘ্য প্রায় টু পয়েন্ট ফাইভ মিটার হয়। এর প্রাচীর পুরু এবং রক্তজালক পূর্ণ হয়। এই অংশটি অনেকটা কুণ্ডলাকারও হয়ে থাকে। জেজুনাম মূল অংশের কাজ হলো ক্ষরণ করা। ইলিয়াম এটি ক্ষুদ্রান্তের শেষ অংশ এবং বৃহদন্তের সঙ্গে যুক্ত থাকে। এটি ক্ষুদ্রান্তের সবচেয়ে দীর্ঘতম অংশ, দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার। এই অংশটি প্যাঁচালো হয়। জেজুনাম ও ইলিয়াম উভয় কুণ্ডলীকৃত এবং মেসোস্টিক পর্দা দ্বারাও কিন্তু সংলগ্ন থাকে। দেখো এই যে ক্ষুদ্রান্তের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ক্ষুদ্রান্তের ছবি। এরপর ক্ষুদ্রান্তের দৈর্ঘ্য বরাবর লসিকা গ্রন্থি কী করে না সারিবদ্ধভাবে অবস্থান করে। ইলিয়ামের মধ্যে কতগুলি লসিকা গ্রন্থ দলবদ্ধভাবে প্যাচ গঠন করে। ক্ষুদ্রান্তের মিউকাস পর্দায় যে আঙুলের মতো অভিক্ষেপ দেখা যায় তাদের বলা হয় ভিল্লি, এবং ভিল্লি শোষণ তল বৃদ্ধি এবং শোষণ তলে সাহায্য করে। প্রতিটি ভিলাস এপিথেলিয়ালে পরিবেষ্টিত থাকে এবং কেন্দ্রে লসিকা বাহে বেষ্টন করে রক্তজলিকা থাকে। সমগ্র ক্ষুদ্রান্তে মিউকাস পর্দায় চক্রাকার ভাঁজ লক্ষ্য করা যায়। এদেরকে বলা হয় কার্ক রিং বা প্লিক সার প্লিক সার্কুলেশন। এই ধরনের ভাঁজকে জেজুনামে অত্যাধিক পরিমাণে লক্ষ্য করা যায়। এরাও কিন্তু শোষণতল বৃদ্ধি করে। ক্ষুদ্রান্তের কাজ এরপর জানবো। ক্ষুদ্রান্তের কাজ হচ্ছে খাদ্যবস্তু গ্রহণ। পাকস্থলী থেকে পাকমণ্ডকে ক্ষুদ্রান্ত গ্রহণ করে। পাচক রস ক্ষুদ্রান্ত থেকে যে আন্ত্রিক রস খরিত হয় তাতে শর্করা ভঙ্গক যেমন উৎসেচক amylase, maltase, isomaltase, lactose, sucrose, protein ভঙ্গক উৎসেচক ইরিপসিন, ফ্যাট ভঙ্গ উৎসেচক যেমন হচ্ছে আন্ত্রিক লাইপেজ উপস্থিত থাকে। পরিপাক, ক্ষুদ্রান্তের কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের সম্পূর্ণ কিন্তু পাচন ঘটে। শোষণ, ক্ষুদ্রান্তের আন্ত্রিক এবং ভিলায়ে পাচিত সরল খাদ্য glucose, fructose, galactose, amino acid এবং ফ্যাটি অ্যাসিড গ্লিসারিত শোষিত হয়ে থাকে। হরমোন নিঃসরণ কিনা ক্ষুদ্রান্ত থেকে সেক্রেটিন এবং কোলেস কোলেসিস্টোকিনিন এবং ভিলাইকাইনিন প্রভৃতি হরমোন নিঃসৃত হয়। বৃহদন্ত, পৌষ্টিক নালীর ক্ষুদ্রান্তের পরবর্তী অংশকে বলা হয় বৃহদন্ত। বৃহদন্ত প্রায় দেড় মিটার এবং এটি প্রায় চার দশমিক সাত সেন্টিমিটার প্রশস্ত হয়। এটি সাধারণত ইলিয়ামের সে অংশ থেকে শুরু করে শেষ পায়ু পর্যন্ত বিস্তৃত থাকে। বৃহদন্তে অধিক সংখ্যায় মিউকাস ক্ষরণকারী গবলেট কোষ দেখা যায়। তাহলে পরীক্ষায় যদি আসে যে গবলেট কোষ কোথায় দেখা যায়, না বৃহদন্তে দেখতে পাওয়া যায় গবলেট কোষ। বৃহদন্তের চারটি অংশে বিভক্ত, যথা হচ্ছে সিকাম, কোলন, মলাশয় এবং পায়ুনালী। প্রথমে আসে সিকাম। এটি বৃহদন্তের প্রথম অংশ এবং ক্ষুদ্রান্ত ও বৃহদন্তের সংযোগস্থল থেকে বিস্তৃত। সিকাম এবং ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স সৃষ্টি করে। অ্যাপেন্ডিক্সে প্রদাহকে বলা হয় অ্যাপেন্ডিসাইট। কোলন, এটি বৃহদন্তের দীর্ঘতম অংশ। এটি চারটি অংশে বিভক্ত, যথা ascending ascending colon ascending colon, অনুপ্রস্থ কোলন, ডিসেন্ডিং কোলন এবং সিগময়েড কোলন। বৃহদন্তের কাজ কি না, বৃহদন্তের কাজ হচ্ছে বৃহদন্ত অপাচ্য খাদ্যবস্তু বিভিন্ন ব্যাকটেরিয়ার ক্রিয়ার মলে পরিণত করে। এখানে কিছু সময়ের জন্য জল এবং সেলাইন শোষিত হয়। এছাড়া জীবাণু কর্তৃক ভিটামিন বি টুয়েলভ এবং পটাশিয়াম প্রস্তুত হয়। মলাশয়, এটি বৃহদন্তের শেষ অংশ এবং সিগময়েড বাঁক থেকে পায়ুনালী পর্যন্ত বিস্তৃত। এটি তেরো থেকে ষোলো সেন্টিমিটার দীর্ঘ হয়। ইংরাজি এক্স আকৃতির, মাঝখানে প্রশস্ত এবং শেষের দিকে সরু হয়। কাজ কি না, মলাশয়ে মল সাময়িকভাবে জমা রাখাই হচ্ছে এর কাজ। পায়ুনালী, মলাশয়ের অন্তিম অংশকে বলা হয় পায়ুনালী। এর দৈর্ঘ্য প্রায় প্রাপ্তবয়স্কদের দেহে প্রায় তিন থেকে আট সেন্টিমিটার এবং পায়ুনালীর শেষ প্রান্ত পায়ুছিদ্র দিয়ে দেহের শেষ ভাগে উন্মুক্ত থাকে। পায়ুতে একটি বহি এবং একটি অন্ত অ্যানাল যেমন হচ্ছে স্ফিংটার উপস্থিত থাকে। পায়ুনালীতে যখন শিরার প্রদাহ হয়, শিরাগুলি কুণ্ডলীকৃত হয়, তখন তাকে বলা হয় হিমোয়েড বা অর্শ।
এরপর আমরা আসবো পরিপাক নালীর কলাস্থানিক গঠন। পৌষ্টিক নালীর প্রাচীরে প্রধানত চারটি স্তরে গঠিত হয়। প্রস্থচ্ছেদ যেমন হচ্ছে সেরা স্তর, বহিস্থ পেশি স্তর, অর্ধসেল্লা স্তর এবং শ্লেষ্মা স্তর। সেরা স্তর কি? সেরা স্তরটি কেবলমাত্র বৃহৎ রক্তবাহ এবং স্নায়ুর সমন্বয়ে গঠিত। বহিস্থ পেশি স্তর কি না এটি একটি দ্বিস্তর বিশিষ্ট মসৃণ পেশি স্তর। এই স্তরের ভিতরের দিকে চক্রাকার পেশি এবং বাইরের দিকে অনুদৈর্ঘ্য পেশি থাকে। দুটি স্তরের মাঝখান থেকে স্নায়ু এবং রক্তজালক। এই পেশি স্তরটির অন্ত্রের ব্যাস নিয়ন্ত্রণ করে এবং অন্ত্রস্থ খাদ্যবস্তুকে পায়ুতে প্রেরণ করে। পাকস্থলীতে অতিরিক্ত অবলিক পেশি স্তরও দেখা যায়। অর্ধশ্লেষ্মা স্তর কি না পেশি শ্লেষ্মা স্তরের নিচের দিকে অর্ধশ্লেষ্মা স্তর গঠিত। এরপর শ্লেষ্মা স্তর কি না পরিপাক নালীর সবচেয়ে ভিতরের দিকে এই স্তরটি থাকে। এই স্তরটি স্তরীভূত কোয়ামাস বা স্তম্ভাকার এপিথেলিয়াম ল্যামিলা প্রোপ্রিয়া এবং অনৈচ্ছিক পেশির একটি পাতলা স্তর থাকে। পেশি স্তরগুলিকে মাস্কুলারিস মিউকাস বলা হয়ে থাকে। এরপরে দেখো আমরা আসছি পাকস্থলী। পাকস্থলীর প্রাচীর সোরা স্তর এবং অর্ধশেল্লা স্তর এবং শিলা স্তর। এখানে একটা একটা করে নাম দেওয়া আছে। মিউকাস কোথায় অবস্থিত, পেপটিক কোষ, এগুলো একটু দেখে নেবে। তারপর আছে ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত তো আমরা এর আগেরবারই পড়লাম, ওই ক্ষুদ্রান্ত কটি অংশে বিভক্ত। এরপরে ক্ষুদ্রান্তের ভিতরের যে স্তরগুলো আছে, সেরা স্তর, পেশি পেশি স্তর, অর্ধশেল্লা স্তর, শ্লেষ্মা স্তর, এগুলো দেখো ছবির মাধ্যমে কিন্তু আমাদের গঠনটা দেখানো হয়েছে। প্রথমে যেটা গঠনটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাকস্থলীর কলাস্থানিক গঠন, তারপরেরটা আছে ক্ষুদ্রান্ত এবং তারপরেরটা আছে ভিল্লি। এরপর আসবো আমরা পরিপাক গ্রন্থি। তো পরের ভিডিওতে আমরা পরিপাক গ্রন্থি পরিপাক গ্রন্থি কোথায় কি হয় সেই সম্বন্ধে আলোচনা করব। তো আজ এই পর্যন্তই।